আর ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন। এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না, এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না, তো আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম। আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন, আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন, ভালো থাকুন।
হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাল্টি, যে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিলের এই আন্দোলনকে নিজে সংগঠিত করেছে কলকাতায়, এমনকি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার দলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তার সংগঠনকে নিয়ে কলকাতা অবরুদ্ধ করে দিল, হাওড়া ব্রিজ ট্রিজ সব অবরুদ্ধ করে দিল। তার বক্তৃতার মাঝে সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজে স্বীকার করলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ফোন করে অভিনন্দন জানিয়েছে, বলেছে আপনাদের আন্দোলনটা খুব ভালো হয়েছে। তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠাৎ করে পরিবর্তন কেন হয়ে গেল যে তিনি বলছেন যে এই আন্দোলন এখানে করা যাবে না, এটা দিল্লির ব্যাপার, আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। তবে এই মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলো হয়তো মঞ্চের পিছনে বসে থাকা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাও নিতে পারেনি, তারাও বুঝতে পারেনি যে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এই মঞ্চেই আজকে পাল্টি খেয়ে যাবে। তাই যখনই পেছন থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করানোর চেষ্টা করছিল যে ওয়াকফ বিল নিয়ে আপনি কিছু বলুন, কারণ আপনি দীর্ঘ এক ঘন্টা ধরে বক্তব্য রাখছেন কিন্তু ওয়াকফ বিল নিয়ে কিছু বলছেন না, তখন দেখলাম দাঁত মুখ খিচিয়ে মুখ ঝাম্পি দিয়ে তাদেরকে বলছে যে ওয়াকফ বিল নিয়ে আমাকে কেউ বলতে আসবে না, এটা সাবজুডিস ব্যাপার, এটা নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে আন্দোলন করতে যান। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠাৎ এখন কেন এটা মনে হচ্ছে, যখন গ্রামের পর গ্রাম হিন্দুরা নিজেদের ভিটে মাটি ছেড়ে পালিয়েছে, যখন গ্রামের পর গ্রাম হিন্দুদের বাড়ি জ্বলেছে, হিন্দুদের বাড়ির জিনিসপত্র, তাদের ধন সম্পদ সব লুট হয়েছে, সেই গ্রাম থেকে মানুষ এক কাপড়ে পালিয়ে এসে মালদার একটা স্কুলে আশ্রয় নিয়েছে। তখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়নি, কিন্তু এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন মনে হচ্ছে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন? কি এমন ঘটলো যে যার জন্য হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম পাল্টি খেলো আজকে? এই যে অনুষ্ঠানটা আপনারা দেখছেন, আজকে মুর্শিদাবাদের সুতিতে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি অনুষ্ঠান করতে। সেই সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই বক্তব্য রেখেছেন। এনপিএ নিয়ে আন্দোলন, সিএ নিয়ে আন্দোলন, এইসব আন্দোলন নাকি উনি একাই বুঝে নিয়েছে। আমরা দেখেছি সিএ নিয়ে আন্দোলনের সময় সারা কলকাতা জুড়ে কি হয়েছে, কিভাবে তাণ্ডব চালিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুধেল গাই, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে সমৃদ্ধ করে তারা একটা কথাও মমতা বন্দ্যোপাধ্যায় খরচা করেনি। তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি, যখন ট্রেনের পর ট্রেন চলছে, বাসের পর বাস সড়ক পথে চলছে, এত পরিমাণে সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছে সিএর সময়, তখনও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি যে এই আন্দোলন আপনারা দিল্লিতে গিয়ে করুন, এখানে করা যাবে না। তাহলে আজকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে ওয়াকফ নিয়ে আন্দোলন আপনারা দিল্লিতে গিয়ে করুন, এখানে আন্দোলন করা যাবে না, এই আন্দোলন এখানে দরকার নেই, কেন বলছে? পেছনে আসল কারণটা কি? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, এবং ভয়টা কি বলুন তো? এর আগে সিএ নিয়ে একাধিক আন্দোলন হয়েছে, মুসলমানরা রাস্তায় নেমেছে বারবার, এমনকি ওয়াকফ নিয়েও অনেক জায়গায় মুসলমানদের আন্দোলন হয়েছে, পার্ক সার্কাস ক্রসিং ফ্রসিং জ্যাম করে দিয়েছে, তখনও এই কথা বলেন। কিন্তু আজকে বেরোচ্ছে কেন? তার কারণ বিপদটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে যে মুর্শিদাবাদকে কেন্দ্র করে রাজ্যপালের যে রিপোর্টটা কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের কাছে গেছে, সেই রিপোর্টটা খুব একটা ভালো যায়নি। সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে হিন্দুরাই কিন্তু মার খেয়েছে। আবার এটাও দেখুন, যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছে এবং যে যে জায়গাগুলোতে অত্যাচার হয়েছে, সামশেরগঞ্জ, ধুলিয়ান, এই সমস্ত জায়গায় কুড়ি শতাংশেরও কম হিন্দু বসবাস করে, আশি শতাংশের বেশি মুসলমান। সুতরাং সেখানে মুসলমানরা জিতবে, তৃণমূল কংগ্রেস জিতবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে বলছে আন্দোলন করতে হলে দিল্লিতে যান, কারণ যে রিপোর্টটা রাজ্যপালের কাছ থেকে গেছে না, যেখানে রাজ্যপাল পরিষ্কারভাবে উপলব্ধি করেছে এবং বলেছে যে প্রশাসনের ব্যর্থতা আছে, প্রশাসনের ব্যর্থতা এবং আগে থেকে পূর্ব পরিকল্পিতভাবেই এই ঘটনা ঘটানো হয়েছে, যেখানে বেছে বেছে হিন্দুদের বাড়ি আক্রমণ হয়েছে, হিন্দুদের বাড়ি আগুন ধরে পুড়িয়ে দেওয়া হয়েছে, বেছে বেছে মন্দিরগুলো ভাঙা হয়েছে। অর্থাৎ একটি সম্প্রদায়ই আক্রান্ত হয়েছে, মুসলমান সম্প্রদায় ওখানে আক্রান্ত হয়নি। যদি প্রয়োজন হয় পরবর্তীকালে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে কেন্দ্রীয় সরকার তিনশো ছাপ্পান্ন ধারা জারি করতে পারে। এই রিপোর্টেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম কেড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে যে এরপরে যদি এরা আমার কথা না শোনে, এরপরেও যদি মুর্শিদাবাদে এরকম কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু কেন্দ্র সরকার আর থেমে থাকবে না, বরং এই রিপোর্টটার উপরে ভিত্তি করেই আগামী দিনে তিনশো ছাপ্পান্ন না হোক অন্তত তিনশো পঞ্চান্ন জারি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকেই পুলিশ প্রশাসনের ক্ষমতাটা কেড়ে নেবে কেন্দ্রীয় সরকার। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিল নিয়ে এত বড় বড় কথা বলেছে। এমন কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে, বলছে প্রয়োজনে হৃদয় থেকে আমার গলা আলা কেটে দিন। মৌলবাদের কথা মমতা বন্দ্যোপাধ্যায় উচ্চারণ করেছে, কিন্তু ইসলাম মৌলবাদের কথা উচ্চারণ করেনি। কারণ ইসলাম মৌলবাদের কথা যদি মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে উচ্চারণ করত, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্যদিকে অনেক খেসারত দিতে হতো। তাই ইসলাম মৌলবাদের কথা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উল্লেখ করেনি, বরং একদিকে বলতে পারেন হাত জোর করে তাদের পায়ে পড়ে গেছে। এবং তার এই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে থেকে পরিষ্কারভাবে প্রকাশ পাচ্ছে যে এরা এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপর থেকে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝতে পারছে এবারে যে এরা আমাকে যেরকম ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছে ঠিকই, কিন্তু এরা আমার আর নিয়ন্ত্রণে নেই। এটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেও খুব ভালো করে বুঝতে পারছে। যে কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, যেভাবে উনি হাত জোড় করেছেন, যেভাবে হৃদয় থেকে গলা আলাদা করার কথা বলেছে, সেই কথাগুলো আপনারা শুনলে নিজেরাই উপলব্ধি করতে পারবেন। শুনুন কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা তো নিশ্চয়ই চান না আমি আপনাদের মাথার ওপরে যখন আছি, নয় আপনাদের পায়ের নিচেও আছি। মানুষের পায়ের নিচে থাকাটা গর্ব। যারা মানুষের কাজ করে, কোনো কাজই ছোট নয়, সব কাজই বড়। যে মা বোনেরা আমার ঘর সংসারের কাজ করে, ছেলে মেয়ে মানুষ করে, বাইরে কাজ করে, ভাই বোনেদের রক্ষা করে, শ্রমিক কৃষককে মর্যাদা দেয়, মনে রাখবেন তারাও কিন্তু আমাদের গর্ব। তাই আমি আপনাদের বলবো, প্লিজ দয়া করে বিজেপির কথা শুনে বা আর কোন ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে কোনো প্ররোচিত হবেন না, কোনো ভাগাভাগি করবেন না, মানুষে মানুষে ভাগ করবেন না। আপনারা যদি মানুষে মানুষে ভাগ করেন, তার থেকে আমাকে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন, আমি সবচেয়ে খুশি হব। আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না। আমি দাঙ্গার বিরুদ্ধে। আপনারা যদি কেউ দাঙ্গা করেন, আপনারা মানুষ দাঙ্গা করে না, দাঙ্গাকারীদের বাইরে থেকে পরিকল্পনা করে নিয়ে আসা হয়, আর তখন আপনারা প্ররোচনায় পা দিয়ে দেন কেউ কেউ। প্লিজ দয়া করে দেবেন না। যদি আপনারা আমায় কথা দিতে পারেন কারো কথায় দাঙ্গা করবেন না, তাহলে দিদি আপনাদের সাথে থাকবে। আর যদি দাঙ্গা করেন, সবাই থাকলেও দিদি কিন্তু থাকবে না। এটা আপনাদের কাছে আমি বলে গেলাম, এটা আমার জীবনের স্বপ্ন। আমি আলো দেখতে চাই, আমি অন্ধকার দেখতে চাই না।